গাড়ির কর বাবদ পাঁচ কোটি টাকার যাবতীয় বকেয়া আদায়ে জোর উদ্যোগ জেলা আঞ্চলিক পরিবহন দপ্তরের। নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া প্রদানে মকুব হচ্ছে ফাইন। গত পনেরো দিনে মাত্র পঁচিশ লক্ষ টাকা বকেয়া আদায় হয়েছে বলে খবর জেলা পরিবহন দপ্তর সূত্রে। বাকি বকেয়া আদায়ে একাধিক পরিকল্পনা নিয়েছে এই দপ্তর। ট্রান্সপোর্ট, নন ট্রান্সপোর্ট মিলিয়ে দক্ষিণ দিনাজপুর জেলায় কুড়ি হাজার গাড়ির বকেয়ার পরিমাণ পাঁচ কোটি টাকা। এর মধ্যে রয়েছে গাড়ির fitness, permit, road tax certificate ইত্যাদি। এর মধ্যে সার্টিফিকেট ফেল রয়েছে আটশো গাড়ির, এছাড়া তিনশো ফিটনেস ফেল। পরিবহন ক্ষেত্রে এই বকেয়া আদায়ে সক্রিয় জেলা প্রশাসন। এই বকেয়া আদায়ে ডেটা বের করে গাড়ির মালিকদের নোটিশ পাঠানো হচ্ছে। অতিরিক্ত ক্যাশ কাউন্টার খোলা হয়েছে, গাড়ির মধ্যে লিফলেট, ব্যানার লাগানো হচ্ছে, চলছে মাইকিং।
পশ্চিমবঙ্গ সরকার যে একটি খুব ভালো একটি স্কিম ঘোষণা করেছেন যে ওয়েভার স্কিম দু হাজার তেইশ চব্বিশ, সেই স্কিমে যে মূল ফিচার্সগুলো আছে, সুফলগুলো আছে, সেটা হচ্ছে যে যে সমস্ত গাড়ি আছে যারা কমার্শিয়াল বা নন কমার্শিয়াল ভেহিকেল যেগুলো আছে, সেই সমস্ত গাড়ি যাদের একত্রিশে ডিসেম্বর অবধি ট্যাক্স ডিউ আছে অথচ তারা পে করতে পারেনি, অর্থাৎ ডিফল্টার, ট্যাক্স ডিফল্টার, তারা যদি আগামী উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে তাদের ট্যাক্স পে করে, ট্রান্সপোর্ট এবং non transport both vehicle, public and private, তাহলে তাদের যে শুধুমাত্র ট্যাক্স যেটা আছে সেই ট্যাক্স অ্যামাউন্ট দিলেই হয়ে যাবে এবং সেক্ষেত্রে যে ফাইন আছে সেই ফাইনটাকে পশ্চিমবঙ্গ সরকার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তারা ওয়েভ করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া যে সমস্ত গাড়িগুলো সার্টিফিকেট অফ ফিটনেস এবং পারমিট রিনিউয়াল করাতে পারেনি, ডিফল্টার হিসাবে আছে অ্যাজ অন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, সেই গাড়িগুলো যদি তাদের পারমিট রিনিউ করায় এবং যদি সিএফগুলো তারা করে নেয়, তাহলে সেক্ষেত্রে তাদের একত্রিশে জানুয়ারির মধ্যে যদি তারা সেই কাজটা সম্পন্ন করে তাহলে তাদের হান্ড্রেড পার্সেন্ট ফাইন, অর্থাৎ ফিসটা দিতে হবে, ফাইনটা মকুব করে দেওয়া হবে। সিএফ যে ডিফল্ট যে ফাইনটা এবং পারমিট রিনিউয়ালের যে ডিফল্টার হিসাবে যে ফাইনটা সেটা মকুব করে দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট। এবং যদি উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে তারা করে, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে যদি তারা সিএফ রিনিউ করায় এবং যদি পারমিট রিনিউ করায়, তাহলে সেক্ষেত্রে তাদের এইট্টি পার্সেন্ট মকুব করে দেওয়া হবে ফাইনটা। এইটা পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের জেলা প্রশাসক, আমাদের জেলা শাসক মাননীয় বিজিন কৃষ্ণ আইএস মহাশয়, বিজিন কৃষ্ণা আইএস মহাশয় এবং আমাদের এডিএম যিনি ট্রান্সপোর্ট দেখেন বিবেক কুমার আইএস মহাশয় যৌথভাবে উদ্যোগ নিয়েছেন এবং অত্যন্ত সদর্থক আমরা ভাবে চেষ্টা করছি। সেটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্লকে, পঞ্চায়েতে, থানায়, এসডিও অফিস, এসডিপি অফিস, জেলা পরিষদ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস, বিভিন্ন আমাদের যে কনস্পিকুয়াস প্লেসগুলো আছে, যেগুলো মার্কেট, বাস স্ট্যান্ড ইত্যাদি, সেখানে সে সমস্ত জায়গায় আমরা ফ্লেক্স, রাজ্য সরকারের যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে যে আমরা ফ্লেক্স পেয়েছি, আইসি মেটেরিয়াল, সেগুলোকে ডিসপ্লে করেছি। আমরা বিভিন্ন অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমাদের যে বাস অ্যাসোসিয়েশন, ট্রাক অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনগুলোর সাথে মিটিং করেছি।
আজকেও আমরা একটা সেকেন্ড রিমাইন্ডার মিটিং করলাম bus association, tempo trekker association, auto association ইত্যাদি অ্যাসোসিয়েশনগুলোর সাথে আজকে আমরা সেকেন্ড রিভিউ মিটিং করলাম। আগের মিটিংয়ে আমাদের সাথে ডিএসপি ট্রাফিকও উপস্থিত ছিলেন। সেখানে আমরা তাদেরকে জানিয়েছি, তাদেরকেও আমরা আইইসি মেটেরিয়ালস ফ্লেক্সগুলো দিয়েছি বিভিন্ন বাস স্ট্যান্ডে, বিভিন্ন লোকেশানে, মার্কেট প্লেস ইত্যাদি জায়গায় সেগুলোকে টানানোর জন্যে। এছাড়া আমরা লিফলেট বানিয়েছি, আমরা বেশ কয়েক হাজার লিফলেট বানিয়ে আমরা ডিস্ট্রিবিউট করছি এবং যে জিঙ্গেলটা দেওয়া হয়েছে, অডিও অডিও যে আমাদের দেওয়া হয়েছে ক্যাসেটটা, সেটাকে আমরা টোটো এবং অটো করে আমরা সেটাকে আমাদের যে আটটা ব্লক আছে এবং তিনটে মিউনিসিপ্যালিটি আছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায়, প্রত্যেকটা ব্লক এবং মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত স্তরে সেটাকে নিয়ে আমরা ব্যাপকভাবে প্রচার প্রসার করেছি। এছাড়া কিছু অ্যাডহেসিভ স্টিকার আমরা বানিয়েছি, সেই স্টিকারগুলো বানিয়ে বিভিন্ন বাস এবং ট্রেকার, বিভিন্ন অটো, টোটো তাদের পিছনে আমরা সাটিয়ে দিয়েছি। আমরা এনফোর্সমেন্ট প্রোগ্রাম করছি এভরিডে এবং বিশেষভাবে এনফোর্সমেন্ট প্রোগ্রাম আমরা করেছিলাম গত টেন্থ জানুয়ারিতে আমরা বিশেষভাবে এনফোর্সমেন্ট প্রোগ্রাম করেছিলাম এবং আমাদের যারা এমভিআই নন টেকনিক্যাল আছে তারা রেগুলার এনফোর্সমেন্ট প্রোগ্রাম করছে এবং অ্যাসোসিয়েশনগুলোর সাথে মিটিং করছি। আমরা নিচে একটা কল সেন্টার খুলেছি, সেখানে আমাদের জেলায় যে সমস্ত গাড়ির ডাটাবেস আছে, যারা tax defaulter, major tax defaulter যারা আছে বা সিএফ এবং যারা পারমিট রিনিউ করাতে পারেনি, সেই ডিফল্টারদের লিস্ট জেনারেট করেছি আমরা, করে তাদেরকে আমরা নিচে কল সেন্টার থেকে আমরা ফোন করাচ্ছি। আমরা ডিআইও এনআইসির মাধ্যমে তাদেরকে এস এম এস পুশ করাচ্ছি এবং তাদেরকে নোটিশ আমরা থ্রু আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তাদেরকে নোটিশও পাঠানো হচ্ছে এবং এনফোর্সমেন্টের উপরে ব্যাপকভাবে আমাদেরকে আমরা নজরদারি করছি।
আচ্ছা, আমাদের এই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে এই।
প্রায় আনুমানিক যে তথ্য আমাদের কাছে আছে সেই তথ্যের মধ্যে কিছু অ্যানোমালি আছে, বাট আনুমানিক আমাদের কাছে প্রায় আট থেকে দশ কোটি টাকা আমাদের আমরা পাবো, রিকভারি করতে পারবো।